একদা বিশ্বনবী মসজিদের নববীর বারান্দায় বসে তসবি পাঠ করছিলেন এমন সময় নবীর এক সাহাবি আবদুল্লা আনসারী নবীর কাছে এসে কেঁদে কেঁদে বললেন ইয়া রসুল আল্লাহ আমার ছোট্ট ছেলেটি প্রতিদিন ইহুদির বাড়ির একটি খেজুরের গাছ থেকে খেজুর টুকাইয়া টুকাইয়া খায় আজকে আমার ছেলেটি যখন খেজুর টুকাইতে গেল তখন ইহুদি আমার ছেলেটিকে খেজুরের গাছের সাথে বেঁধে রেখেছে আমি অনেক অনুরোধ করে বলা সত্ত্বেও ইহুদি আমার ছেলেটিকে ছাড়ল না সে বলল খেজুরের মূল্য পরিশোধ করলেই আমার ছেলেকে ছেড়ে দেবে রাসুল আল্লাহ আপনি এখন বলে দেন আমি এখন কি করব বিশ্বনবী এমন কথা শুনে আবদুল্লা আনসারিকে আর কিছু না বলে শুধু বললেন আবদুল্লা আনসারি তুমি বাড়িতে চলে যাও বিশ্ব নবীর মুখে এমন কথা শুনে আবদুল্লা আনসারী আর কাল বিলম্ব না করে সোজা বাড়িতে চলে গেলেন আবদুল আনসারি চলে যাওয়ার পর নবীজি মসজিদে নববীর বারান্দায় বসে দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে কি যেন ভাবছেন ইতিমধ্যে হজরত আলী মসজিদে নববীতে এসে উপস্থিত হন নবীজির মন খারাপ দেখে আলী তালা আনহু নবীকে বললেন ইয়ারসুলাল্লাহ আপনার মন খারাপ কেন কি হয়েছে আমি আলীকে বলুন কে আপনাকে কি বলেছে আমি এখনই তার দাঁত ভাঙ্গা জবাব দিতে চাই নবীজি কোনো কথাই বললেন না কিছুক্ষণ পর হজরত ওমর আল্লাহ তে আনহু মসজিদে নববীর মধ্যে আসলেন এসে দেখলেন বিশ্বনবীর মন খারাপ অবস্থায় বসে আছেন তখন ওমর নবীকে উদ্দেশ্য করে বললেন হে নবী আপনার মন খারাপ কেন আপনাকে কে কি বলেছে আমাকে বলুন আমি ওমর তার গর্দান কেটে আপনার কাছে নিয়ে আসব তারপরও নবীজি কোনো কথা বললেন না এর কিছুক্ষণ পর হজরত আবু বকর সিদ্দিক তাআলা আনহু মসজিদে নববীর বারান্দায় এসে উপস্থিত হন তখন আবু বকর নবীজির মন খারাপ দেখে বললেন আল্লাহ নবী গো আপনার মন খারাপ কেন কি হয়েছে নবীজি আপনার কি দুঃখ আমি আবু বকরকে বলুন এক্ষুনি আমি আপনার সমস্ত দুঃখ আমি আবু বকরের সবকিছু দিয়ে হলেও মোচন করে দিব তারপরও আমার নবীজি কারোর সাথে কোনো কথা বললেন না এর কিছুক্ষণ পর হজরত ওসমান গনি তালা আনহু মসজিদে নববীতে আসলেন ওসমান গনি নবীর দিকে লক্ষ্য করে দেখলেন বিশ্ব নবী দুঃখ ভরা হৃদয় নিয়ে বসে আছেন এবার ওসমান গনি নবীকে বললেন ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আল্লাহ নবী গো আপনি দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে কেন বসে আছেন জন্য আপনার মন খারাপ আমি ওসমানকে একবার বলুন যে কথা দিচ্ছি আপনার দুঃখ দূর করে দেব আমাকে একবার বলুন কি হয়েছে আপনার এবার বিশ্বনবী ওসমান গনির দিকে তাকিয়ে চিৎকার মেরে বললেন ওসমান গনিরে আমি তোর জন্য এতক্ষণ অপেক্ষা করছিলাম এর ওসমান আমার গরীব সাহাবি আব্দুল আনসারির ছোট্ট একটি ছেলে প্রতিদিন ইহুদির বাড়িতে খেজুরের গাছ থেকে খেজুর টুকাইয়া টুকাইয়া খাইত আজকেও সে গিয়েছে ইহুদির গাছ থেকে খেজুর খাইতে ইহুদি তাকে খেজুরের গাছের সাথে বেঁধে রেখেছে এবং বলেছে খেজুরের সমপরিমাণ মূল্য যদি না দেয় তাহলে তার ছেলেকে ছাড়বে না আবদুল আনসারী আমার কাছে এসেছিল তার চোখে আমি পানি দেখেছি আমি নিজেও ব্যথিত হয়েছি পারবি রে গনি আমি রাসুলকে সেই ইহুদির খেজুরের গাছটা কিনে দিতে বিশ্বনবীর মুখে এমন কথা শুনে ওসমান গনির শিরায় শিরায় রক্ত উঠে গেল ওসমান গনির হৃদয়ে রক্তক্ষরণ হতে লাগলো গনি আর কিছু বললেন না তিনি নবীজির দরবার থেকে বের হয়ে সোজা ইহুদির বাড়ির দিকে রওনা করল গনি যখন ইহুদির বাড়ির ভেতরে প্রবেশ করলেন তখন ইহুদির দরজার কাছে গিয়ে ইহুদিকে ডাকতে থাকলেন ইহুদি বাড়িতে আছো ইহুদি ঘরের ভেতর তখন ঘুমাচ্ছিল ওসমান গনি ডাকার শব্দে ইহুদির ঘুম ভেঙে গেল ইহুদি ঘুম থেকে উঠে জবাব দিল কে ডাকতেছে আমাকে তখন ওসমান গনি বাহির থেকে বলছে আমি নবীজির সাহাবি গনি বলছি ইহুদি তুমি একটু বাইরে আসো তোমার সাথে আমার জরুরি কথা আছে অতপর ইহুদি বাহিরে বের হয়ে আসলো তখন ওসমান ওসমানগন ইহুদিকে বললেন ইহুদি তোমার বাড়ির পূর্ব পাশে একটা খেজুর গাছ আছে সেই গাছটা আমি কিনতে চাই বলো ইহুদি কত টাকা হলে তুমি সেই খেজুর গাছটা আমার কাছে বিক্রি করবে এবার ইহুদি মনে মনে চিন্তা করতে লাগলো ওসমান গনি এমন সময় আমার কাছে গাছ কেনার জন্য এসেছে নিশ্চয় বড় কোনো মতলব আছে তাহলে আমাকে দাম বাড়িয়ে চাইতে হবে এটাই সুযোগ তখন ইহুদি ওসমান গনিকে বললো ওসমান এই গাছটি আমি অনেক শখ করে লালন পালন করেছি অনেক কষ্ট করে বড় করেছি এই গাছটি যদি তুমি কিনতে চাও তার বিনিময়ে তোমার একশত গাছ বিশিষ্ট যে একটি বাগান আছে ওই বাগানটি আমার নামে লিখে দিতে হবে ওসমানগনি একটা চিৎকার দিয়ে ইহুদিকে বলতে লাগলেন ইহুদি রে আমি রাসুলের চোখে পানি দেখে এসেছি ইহুদি ইহুদি তুই আজকে যদি এই গাছটির বিনিময়ে একশোটা গাছ না চাইয়া যদি আমি ওসমানের কলিজাটা ইহুদি খোদার কসম করে বলছি আজকে আমি রাসুলের চোখে পানি মশার জন্য রাসুলকে খুশি করার জন্য আমি ওসমান তোকে আমার কলিজাটা ছিঁড়ে দিয়ে দিতাম অতপর গনি শত গাছের বিনিময়ে একটি গাছের দলিল লইয়া মসজিদের নববীর দিকে রওনা করলেন এবার ওসমান গনি নবীজির কাছে এসে নবীজিকে বললেন ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আল্লাহ নবী গো আমি ইহুদির কাছ থেকে ওই একটি গাছ ক্রয় করে এসেছি এই নেন তার দলিল হজরত ওসমান গনির হাতে দলিল দেখে বিশ্বনবী একটা চিৎকার দিয়ে ওসমান গনিকে বললেন ওসমান গনির কথা দিলাম তোরে না না লইয়া আমি প্রবেশ করব আল্লাহ আল্লাহ পাকুল আলামিন আমাদেরকে ওসমান গনির মতো জীবন ধারণ করার তৌফিক দান করুক সকলেই কমেন্টে লিখুন আমিন যে গোপন কথায় কেঁদেছিলেন আবু বকর আনহু একদিন হজরত মোহাম্মদ সল্ল্লা আলাইসাল্লাম বিবি আয়সা রাজু তালা আনহাকে ডেকে জিজ্ঞাসা করলেন হে আয়শা আজকে আমি অনেক খুশি তুমি আমার কাছে যা চাইবে তাই দেব বলো কি চাও চিন্তায় পড়ে গেলেন আয়েশা হঠাৎ করে তিনি কে এমন চাইবেন ভুল কিছু চাইলে যদি নবীজি কষ্ট পান আয়শা বললেন আমি কি কারো কাছ থেকে পরামর্শ নিতে পারি নবীজি বললেন ঠিক আছে তুমি পরামর্শ নিয়েই আমার কাছে চাও আয়সা রাজ্লাহ তালা আনহা হজরত আবু বকর রাজ্লাহ তালা আনহু কাছে পরামর্শ চাইলেন হজরত আবু বকর রাজ্লাহ তালা আনহু বললেন যখন কিছু চাইবেই তাহলে তুমি মোহাম্মদ সাল্লু আলু সাল্লামের কাছে মিরা যে রাতে আল্লাহ তালার সঙ্গে হয়েছে এমন কোনো গোপন কথা জানতে চাও আর কথা দাও নবীজি যা বলবেন তা সর্বপ্রথম আমাকে জানাবে আয়সা রেদাল্লাহ তালা আনহা নবীজি সাল্লি সাল্লামের কাছে গিয়ে মিরাজের রাতের কোনো এক গোপন কথা জানতে চাইলেন যা এখনও কাউকে বলেননি মোহাম্মদ সাল্লি সাল্লাম মুচকি হেসে বললেন বলে দিলে আর কি গোপন থাকে একমাত্র আবু বকরি পারেন এমন বিচক্ষণ প্রশ্ন করতে মোহাম্মদ সাল্লি সাল্লাম বলতে লাগলেন হে আয়শা আল্লাহ আমাকে মিরাজের রাতে বলেছেন হে মোহাম্মদ সাল্ল সাল্লাম তোমার উন্মতের মধ্যে যদি কেউ কারো ভেঙে যাওয়া মন জোড়া লাগিয়ে দেয় তাহলে আমি তাকে বিনা হিসাবে জান্নাতে পৌঁছে দেব। প্রতিশ্রুতি মতো আয়সা তার বাবা হজরত আবু বকর আদালত তালা আনহুয়ের কাছে এসে নবীজির বলে দেওয়া এই কথাগুলো বললেন শুনে আবু বকর তালা আনহু কাঁদতে লাগলেন আয়সা জিজ্ঞাসা করলেন আপনি তো কত ভেঙে যাওয়া মন জোড়া লাগিয়েছেন আপনার তো সোজা জান্নাতে যাওয়ার কথা তবে কাঁদছেন কেন আবু বকর আল্লাহ তালা আনহু বললেন এই কথাটার উল্টোটা চিন্তা করে দেখো কারো ভেঙে যাওয়া মন জোড়া লাগালে যেমন আল্লাহ সোজা জান্নাতে নেবেন তেমনি কারো মন ভাঙলে যদি সোজা জাহান্নামে দিয়ে দেন আমি না জানি নিজের অজান্তে কত জনের মন ভেঙেছি প্রিয় বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও বন্ধুরা ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন তাহলে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে সেই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ